কাস্টমার সব সব খুবই শালার ফালাই।
এই শালা শালা ভাঙে খায়।
এ সামরা আ করছো কি তুই?
কমাই রাই না ভাই,
তোর আর দোকানে আর দরকার নাই, কাল দেমা গর্ভ।
কম দামের তো নাই না ভাই।
এবারা এই কাস্টমার টাস্টমার আয় দেখো, কামের কাম কোনো কিছু করতারছো
দেখো কেমনে কাঠের চশমা পরে রয়েছে,
তুই? দোকান দোকানদারি করতেইছো না ঘুরতে আইছো কোন? হেটা কর, কিরম করতে আইছো তুই?
ঘুরতে আইছি।
জুতা দেখছো, জুতা দিয়ে পিডাম একা আসছো তারে। কাস্টমার আইলে কাস্টমার লোক সুন্দর ব্যবহার করবি।
এই ঠান্ডা ঠান্ডা আছে তো নাই?
হ্যাঁ আছে আছে আছে।
তাই ঠান্ডা দিয়ে দি।
এবারা ভাই কি চাই দেখ।
আকি
কি চাই?
হালার হালার এখন জুতা দিয়ে পিটানো কাম না। এই তো ঠান্ডা চাই বেটা, দে ঠান্ডা দে। গরম গরম পড়ছে
এই না ভাই, এই
আবার এর দাম কত হয়?
ভাই। ওটার দাম পঁচিশটা ভাই।
ওই একটু কমাই টমাই রাখা না?
আর পর কমাই টমাই রাখা যায় না, বুঝেন না, কারেন্ট বিল টিল এখন ঝামেলা, বুঝবেন না।
কেমন কত কারেন্ট বিল টিল ঝামেলা, কারেন্ট বিল বাড়াইছে নাকি? এই এই কর, একটু কমাই টমাই রাখ, ধর একটু কমাই রাখ।
এই ই কর, একটু কমাই টমাই রাখ দে।
কমাই রাখ,
হুম আ আ
হ্যাঁ হরে কি এই শালা শালা ভাঙে খায়।
এ সাই দেখ আ এ সামরা আ করছো কি তুই?
কমাই রাই না ভাই।
কিরম কমাই রাখলি তুই?
আমি তো কইলেন যে এই দাঁড়ান, এই আন আমি যে কয় ঠার দেন।
এ এখন জোতা দিয়ে পিটানে কাম না। এ হালার ফালা, তুইও কেন খাবি আমারও কেন খাওয়াবি? হালার ফালা, তোর এইরকমের কমাই রাখতে কইছি
হ্যাঁ কইলে কমাই রাখতে, আমি কইলাম কমাই রাখতে।
না ভাই। কিছু মনে করেন আমি বলো তো, এই লেগে কিছু মনে করেন না, আমি এই ভরিয়ে দিতে আসি, আবার টেনশন করেন না। এমনি না ভাই, এমনি কিছু হয় নাই, সমস্যা নাই, খাওয়া হয় না, খালি এটা ভাঙ্গা হয়েছে, ওটা মনে করবেন যে আপনিই ভাঙছেন। ধরেন এই না ভাই, না ভাই বিশটা দেন আপনি, তাড়াতাড়ি বিশটা দেন। মগর হয়ে।
আমি এটা কেমন কথা, বিশটা দেবো, এটা ভাঙছেন কেটা? ভাঙছেন কা?
ভাই ওটা ধরেন আপনি ভাঙছেন, আমরা ভাঙ্গি নেই, ধরেন আমরা ভাঙ্গি আর কি দেখাইছি আর কি, এইটা ঠিক আছে। দেন ভাই বিশটা টাকা দেন তাড়াতাড়ি।
ওই বোন ওই মানে ভাঙ্গা জিনিস নিয়ে দেওয়া যাবে না।
আরে ভাই বিশটা দেন, আপনি বিশটা দেন।
ওই তোমার জিনিস তুমি রাখতে দাও, ঠিক আছে?
এখন কি করতে মনে চায়, এখন কি করতে মনে চায়? তোর লগে কাস্টমারটা যাইতেছে এখন, তোর লগিয়া হালার ফালার কামটা কি এখন?
যা ওরম কাস্টমার লাগে না,
এই মেয়ে থামেন, আরে পরে পিটিবেন না। এই আমের জিনিস আমি রাখেন, আমি গেলাম।
এই
এরকম কর্মচারী পাল্টান, সব খুয়াইবেন।
এই না ভাই একটু হনেন আমার কথাটা একটু শুনে যান।
কোনো হনাহনি নাই, কোনো হনাহনি নাই। একটা পাগলের দোকান আইছি, একটা পাগল জানি কুমের।
এ ভাই চিপস আছে না ভালো?
যে যে ভাই যে
কম দামের তো নাই না ভাই, কম দামের তো নাই, শেষ।
এই হালার পালা, মেজাজটা কেমন লাগে।
কম দামের তো নাই মানে আমি কি কম দামের তো চাইছি? যা থাকবে হাইয়ে দেবেন।
এই না ভাই, কম দামের তা নাই, শেষ, নাই তো নাই। আবার কত
আচ্ছা ঠিক আছে, না থাকলে তো নাই।
এ ভাই এ শুনে যান, এই হালার ফালা এখন, এ ভাই শুনে হনেন
নাই নাই যেটা, এটা আর কি দরকার আছে ভাই, লাগবে না চিপস, নিমু না আজকে।
কি লাগে হালার ফালার, এখন কি লাগে হালার ফালা? এখানে কাস্টমারটা খুয়াইছে,
কম দামেরটা কইলো সমস্যা, বেশি দামেরটা কইলো সমস্যা, আমি যাবো কোন?
তোর যাওয়াইতেছ হালার ফালা, তোর এস খাইছিস জোতা দিয়েছিস হালা, তোর এস জোতা দেখ পিটে গিয়া হালার ফালাই তুই আমার কাস্টমার সব সব খুয়াইছ হালার ফালাই। এ হালার ফালা, তোর আর দোকানে আর দরকার নাই, কাল দেমা গর্ভ। হালার ফালা, তুই আমার দোকানের কাস্টমার গুলো সব খুয়াইছো হালার ফালাই। ও তিসালাই করে মগ গর্ভ ধর্ম হালার ফালা, তোর ধর্ম আনে, তোর ধর্ম আনে, তোর বাড়তে যাই হালার ফালা।